মানে এইট্টি পার্সেন্ট তোমার পেট্রোল দিচ্ছে আর টোয়েন্টি পার্সেন্ট ইথানল দিচ্ছে এখনকার পরিস্থিতি। এই একটা বড় কারণ মাইলেজ ড্রপের কথা, প্লাস ফুয়েল লাইন চোক হবে। তোমার যে সরকার বলতে পারো ফোর্স করছে E twenty, কেন আর কোনো অপশানই রাখেনি, আমি বাধ্য করবে ইথানল ভরতে, আর তাতে তোমার গাড়ি ড্যামেজ হোক, তোমার ক্ষতি হোক, আর তুমি গাড়ি চেঞ্জ করো। আর সব লোকে যে যাই বলুক, যে যাই তোমার বুদ্ধি মারুক, কিচ্ছুতে লাভ হবে না, তোমার ক্ষতি তো হবেই। আর
ये लो आपके सामने एग्जांपल है, स्टार्ट होना बंद हो गई। क्यों? क्योंकि जो कार्बोरेटर के अंदर जो नीडल है ना वो फूल गई है। किसकी वजह से? क्योंकि पेट्रोल में एथेनॉल है।
so hello guys, welcome back to my channel. আর কেমন আছো সবাই? I hope ভালো আছো। আশা করি আমার ভিডিও দেখছো, মজা পাচ্ছ, মানে ইনফরমেশন পাচ্ছ, সব থেকে বড় কথা। সেই জন্য যার জন্য ভিডিওটা তোমাদের জন্য বানানো আর তোমাদের কাছে তুলে ধরা, সেইটা বড় কথা। দেখো আমি আজকে কিছু এই ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করতে চাই, খুবই জরুরি আমার মনে হয় এই এই জিনিসটা তোমাদের কাছে তুলে ধরা। আর আশা করি সবাই আজ নয় হোক, কিন্তু আগামীকাল তোমাদের সাথেও এই প্রবলেমটা জুড়বে, এসে জুড়বে, আর তোমাদের গাড়িতে প্রবলেম আরও বাড়বে। কারণটা হচ্ছে তোমরা সবাই প্রচলিত শুনেছো যে এখন E twenty E twenty বলে একটা পেট্রোলের খুব কথা শোনা যাচ্ছে, নিউজ শোনা যাচ্ছে সব জায়গায়, সবাই ইনস্টাগ্রাম রিল বলো, ইউটিউব বলো, ফেসবুক বলো, সবার মধ্যে এই একটা জিনিস উঠে ধরেছে যে E twenty fuel দিতে হবে গাড়িতে। আর সবথেকে বড় কথা যে এখনকার যে গাড়িগুলো আছে তার জন্য E twenty fuel is ঠিক আছে, কেন ওরা E twenty fuel compliant. বাদ বাকি যাদের পুরনো গাড়ি আছে, যেমন আমার শেরু ইন্টারসেপ্টার বলো, ওই যে ওখানে আছে, তো শেরু বলো, মানে যারা যাদের পুরনো গাড়ি, মানে ইন the sense আপনার বিএস ফোর, বিএস থ্রি বা তার উনো ইউরো টু আরও পুরনো গাড়ি, তাদের টু স্ট্রোক গাড়ি বলো, সব গাড়িই বলছি, দু হাজার কুড়ির আগে যে গাড়িগুলো E twenty fuel compliant না, তার আগে তো আরোই কমপ্লায়েন্ট না, পিওর পেট্রোলে কমপ্লায়েন্ট। আর সেই পুরনো গাড়িগুলোর ক্ষেত্রে কী হবে, তাতে প্রবলেম অ্যারাইজ করবে। মানে প্রবলেম কি বলতে সেগুলো পরে আসছি, বাদ বাকি তোমাদের E twenty fuel কী জিনিস তোমাদের সেটাই বোঝাচ্ছি। E twenty হচ্ছে কি, আমাদের আগে পেট্রোলে কী থাকতো, পিওর পেট্রোল আসতো, তার মধ্যে হাই অকটেন রেটিং হতো, মানে ninety seven, ninety eight, eighty five, eighty one, ninety one octane, এরকম সেভেল পেট্রোল আসতো। বাট কলকাতা আমাদের ওয়েস্ট বেঙ্গলে পেট্রোলটা নাইনটি সেভেন অকটেনই আসে, আর আসে নাইনটি ওয়ান অকটেন আর এইটি এইটটি নাইন অকটেন, এই তিনটে পেট্রোলই চলে। যেমন হান্ড্রেড অকটেন এখন রিসেন্ট এসছে এক্সপি হান্ড্রেড, স্পিডটা নর্মাল নাইনটি ফাইভ অকটেন হয়, আর নাইনটি সেভেন একটা স্পিড হয়। তার মধ্যে আগে কী থাকতো, etehtanol content অনেক কম থাকতো, তারপরে দু হাজার কুড়ি পরে etehtanol content ten percent বাড়িয়েছিল। ইথানল হচ্ছে একটা জৈব প্রোডাক্ট, যেটা হচ্ছে কম্বাসন মানে পেট্রোলের সাথে মিশেবল হবে, মানে পেট্রোলের সাথে মিশে যাবে, কিন্তু ওটা কি করবে, ওর যেহেতু হাইড্রোস্কোপিক নেচার, এটা যারা সায়েন্স জানে তারা জানে হাইড্রোস্কোপিক মানে কি আছে, জল টানে, ওটা জল অ্যাবজর্ব করে। তাতে কী হবে, তোমার পেট্রোলে ইথানল ইথানলটা ওয়াটার অ্যাবজর্ব, ময়েশ্চার টানে, তো ময়েশ্চার টানার দরুন কী হবে, ওটা এমনিতে মানে তোমার ট্যাঙ্কে রাস্ট পড়ে, রাস্ট যাই তো পড়ে ওইটা ইথানলের কারণে পড়ে। আর রাস্ট জাতীয় জিনিস, ফুয়েল লাইন চোক হওয়া, সবই ইথানলের জাতীয় হয়। তো সেই ইথানলের পরিমাণটা তুমি ভেবে নাও এখন টোয়েন্টি পার্সেন্ট চলে এসছে, মানে এইট্টি পার্সেন্ট তোমার পেট্রোল দিচ্ছে আর টোয়েন্টি পার্সেন্ট ইথানল দিচ্ছে এখনকার পরিস্থিতিতে। কিন্তু দাম তোমার প্রায় একই, যেটা আগে ছিল সেটা এক। যখন টেন পার্সেন্ট ইথানল নিতাম যার পেট্রোলের দাম, এখনও পেট্রোলের দাম এক। এর জন্য কী আছে, তুমি পেট্রোল তো কম পাচ্ছ, তাই জন্য মাইলেজও কম পাবে। সব সব থেকে বড়ো কথা, লোকে বলছে, অনেক লোকে নিউজ দিচ্ছে, অনেক লোকের প্রবলেম আসছে যে অনেক মাইলেজ ড্রপ হয়েছে। মাইলেজ
तो जब से पेट्रोल में E twenty blend होना चालू हुआ तब से माइलेज गिर गया। जहां नॉर्मल बाइक्स में दस पाँच का माइलेज गिर रहा, हमारा तो माइलेज ही दस पाँच का है।
তো ড্রপ হবে কারণ পেট্রোল কোয়ান্টিটি সেই পরিমাণে অনেক কম পাচ্ছ। যেরকম এক লিটার তুমি পেট্রোল ভরাচ্ছ, সেখানে টোয়েন্টি পার্সেন্ট ইথানল থাকছে, তাহলে এক লিটার থেকে পুরো পিওর এক লিটার পাচ্ছ না, হয়তো এইট্টি পার্সেন্ট পেট্রোল পাচ্ছ, মানে নশো আটশোর মতো পেট্রোল পাচ্ছ। তার ফলে কী হবে কি, তোমার তো এটা ড্রপই হবে, মাইলেজ ড্রপ হবে। তো এই একটা বড় কারণ মাইলেজ ড্রপের হওয়াটা। প্লাস ফুয়েল লাইন চোক হবে, তোমার যেগুলো রাবার E twenty যে কমপ্লেন যে গাড়িগুলো আছে, যে বাইকগুলো আছে, সেগুলো গিয়ে তার সেইভাবে ডিজাইন করা, ইঞ্জিনের রাবার, ইঞ্জিনের মেকানিজম সেইভাবে ডিজাইন করে, তাতে কী হবে, ইথানলটা ও অ্যাবজর্ব করার মানে কম্বাসন করার ক্ষমতা আছে। কিন্তু ই টেন বা নর্মাল যে আগেকার গাড়িগুলো, দু হাজার কুড়ির আগে যে গাড়িগুলো, তার সেই ক্ষমতা নেই। তার তাতে কী হবে, তোমার ফুয়েল লাইন ড্যামেজ হবে, একদিনের হবে না সেটা, তুমি হয়তো আজ থেকে তিন চার বছর পরে দেখবে গাড়ির প্রবলেম হচ্ছে, তোমার থ্রটল বডি, যাদের থ্রটল বডি যে ইঞ্জেক্টার আছে সেটা চোক হচ্ছে, সেটা কার্বন ডিপোজিট হচ্ছে, সবই মানে একদম তুমি ভাবতে পারছো না কি পরিস্থিতি হবে প্রথম। মানে এটা একটা সরকারের, জানি না কি সরকারের একটা মানে মানে আমাদের ফোর্স করছে, সরকার বলতে পারো ফোর্স করছে E twenty, কেন আর কোনো অপশানই রাখেনি। আমি রিসেন্ট আজকে ফুয়েল ভরলাম, আমাকে বাধ্য করলো নাইনটি সেভেন অকটেন ভরা। তার পাম্পের লোক আমাকে বলছে যে আগে নাইনটি সেভেন স্পিড নাইনটি সেভেনে ইথানল ছিল না, এখন সেখানে ইথানল টেন পার্সেন্ট দিচ্ছে, বাকি normal petrol twenty percent ethanol আর স্পিডও টোয়েন্টি পার্সেন্ট ইথানল। মানে তোমাকে বাধ্য করবে ইথানল ভরতে, আর তাতে তোমার গাড়ি ড্যামেজ হোক, তোমার ক্ষতি হোক, আর তুমি গাড়ি চেঞ্জ করো। আর সবার পক্ষে তো এটা সম্ভব না যে গাড়ি অলওয়েজ চেঞ্জ করবে। তো এই হচ্ছে এইগুলো প্রবলেম, এটা মানুষের মানে এটা সত্যি যারা ফেস করছে তারাই জানে কি প্রবলেম। মানে ইভেন if আমি এই ভয়ের ছোটে আমার নাইনটি সেভেন ভরতে হলো, আমি তোমার বিল দেখাচ্ছি, দেখো আসলাম, এই দেখো স্পিড নাইনটি সেভেন ভরেছি ভারত পেট্রোলিয়াম থেকে, স্পিড নাইনটি সেভেন লেখা আছে, তার লিটার হচ্ছে একশো পঁচিশ পয়েন্ট সাতান্ন পয়সা। মানে আমি যেখানে একশো পাঁচ টাকা পেট্রোল ভরতাম, কুড়ি টাকা আমার এক্সট্রা দিয়ে পেট্রোল ভরতে হচ্ছে। আর এই হলো দুনিয়া। কারণ গাড়ি যদি তুমি অনেকজন জানে না বলেই ভিডিওটা যাতে তোমরা শেয়ার করো, তোমরা যাতে সবাই জানুক ব্যাপারটা কি E twenty, ই টোয়েন্টির ব্যাপারে কী জিনিসটা E twenty fuel, E twenty fuel ভিডিওতে তোমাদেরকে ব্যাখ্যা করে দিলাম। আর যারা তোমরা জানো না E twenty ব্যাপারে, অবশ্যই তোমাদেরকে চেষ্টা করবে অন্তত ফুয়েল এডিটিভ হয়। এটা যারা হয়তো এই দামে পেট্রোল অ্যাফোর্ড করতে পারবে না, E twenty ভরাও, কিন্তু তার মধ্যে পারবে যে এক্সপি হান্ড্রেড যেটা আছে ইন্ডিয়ান অয়েলে, etehtanol content নেই একদম, কিন্তু দাম অনেক বেশি, একশো ষাট টাকা করে লিটার। আমি তোমাদেরকে এটাই অ্যাডভাইস দেবো, তোমরা সবসময় ভরতে হবে না এটা। ধরো তুমি ভরছো এক সপ্তাহে ওই একশো ষাট টাকা যে পেট্রোলটা আছে ওটা ভরে নেবে, তাতে কী হবে তোমার ইথানল কন্টেন্টটা পেট্রোল ট্যাঙ্কে অনেক লেস হয়ে যাবে, আর তুমি তোমার গাড়িটা মানে অতিরিক্ত ক্ষতি হওয়ার থেকে অল্প ক্ষতি হবে, মানে একটু বাঁচাবে সেটা থেকে। আর ক্ষতি তো হবে, দেখো ইথানল ক্ষতি করবে আগের ইঞ্জিনে, এই হলো ব্যাপার। লোকে যে যাই বলুক, যে যাই তোমার বুদ্ধি মারুক, কিচ্ছুতে লাভ হবে না, তোমার ক্ষতি তো হবেই। আর তার থেকে বড় কথা, সেটাকে বাঁচানোর জন্য আমি তোমাদের রেমেডি দিলাম যে এক্সপি হান্ড্রেড যেটা আছে বা নাইনটি সেভেনও তুমি যে অ্যাফোর্ড করতে পারো, ভরতে পারো, নো ডাউট, ওর মধ্যে ten ten to twelve percent ethanol আছে। তাতে কী হবে তোমার এই গাড়িগুলো E ten E ten or less petrol, মানে যেটা এর কমপ্লায়েন্ট ইঞ্জিনগুলো, তাই জন্য ইথানল টেন পার্সেন্ট কি বারো পার্সেন্ট বললেও ক্ষতি হবে না। কিন্তু যারা একদমই কমপ্লায়েন্ট না তাদের জন্য বলবো E twenty ভরালে ভরাতে পারো, কিন্তু তা মাসে কি সপ্তাহে একদিন তুমি এক্সপি হান্ড্রেড বা নাইনটি সেভেন ভরিয়ে নেবে, তাতে কী হবে ইথানল কন্টেন্টটা অনেক ম্যানেজেবল হয়ে যাবে আর তোমাদের গাড়িটা ক্ষতি হতে বাঁচাবে। আর এই হলো তার মানে disadvantage ethanol E E twenty petrol ভরানোর। পুরোনো গাড়ির ক্ষেত্রেই আমি তোমার আমি এটা বললাম। নতুন গাড়িগুলো যেগুলো দেখবে তোমার ট্যাঙ্কের মধ্যে E twenty fuel লেখা আছে, তাতে ভরাও কোনো অসুবিধা নেই, কোনো নির্ভাবনায় ভরাও কিচ্ছু হবে না। কিন্তু পুরোনো যে দু হাজার কুড়ির আগে যে গাড়িগুলো, যেরকম বিএস ফোর, বিএস থ্রি আর ইউরো টু, যে সব গাড়িগুলো পুরোনো আর এক্স হান্ড্রেড বলো, তাতে E twenty ভরাবে না, তাতে প্রবলেম হবে। আর E twenty কী বর্ণনা সেটা তোমাদের দিয়ে দিয়েছি ভিডিওর শুরুতে। তো এইটাই হলো ব্যাপার। তোমরা জানি না আমি ঠিক বলছি না ভুল, তোমরা কমেন্টে জানাবে। মনে হয় আমাদেরকে একটু চয়েস দেওয়া উচিত ছিল। একবারে সরকার যদি আমাদেরকে ফোর্স করে দেয় যে আমার E twenty ফুয়েলই ভরাতে হবে, তাহলে সাধারণ মানুষ কোথায় যাবে? সেটা আমাদের মতন মধ্যবিত্ত বাড়ির ছেলে মেয়ে ছেলেরা যারা বাইক চালায়, নতুন শখে বাইক কিনেছে, তাদের দেখো সবাই তো শখে জিনিসটা কেনে, আর সবার সামর্থ্য হয় না সেই গাড়িটা সেই অত টাকা খরচা করার। তো এটা প্র্যাকটিক্যাল কথা। দেখো আমি জানি না তোমরা কি মনে করছো, এটা ভুল বলছি না আমি ঠিক বলছি, বাট আমার মনে হয় একটা অপশান দেওয়া উচিত ছিল, যাতে কী হবে কি জেনারেল পাবলিকরা সেটা ভরাতে পারতো। টিল দু সপ্তাহ আগে যেটা আসতো ই টেন ফুয়েল আসতো, নর্মাল পেট্রোল বলো, তাতে টেন পার্সেন্ট ইথানল লাগতো, আর আমাদের পাঁচ একশো পাঁচ টাকা দিতেও হতো। বাট এখন একশো পাঁচ টাকায় দিতে হবে, কিন্তু E twenty fuel আসবে, পেট্রোলের পরিমাণটা কম হয়ে যাবে, আর তোমার ইথানল পরিমাণটা বেশি হয়ে যাচ্ছে, টোয়েন্টি পার্সেন্ট ইথানল, তাতে কী হবে তোমার পেট্রোলের মাইলেজ কম পাবে, তোমার প্রলং ইউজে তোমার গাড়ির ক্ষতি হতে পারে, ইঞ্জিনে ক্ষতি হতে পারে, থ্রটল বডি তোমার খারাপ হতে পারে, গাড়ির যে ফুয়েল লাইনগুলো আছে সেগুলো খারাপ হতে পারে, অনেক কিছু খারাপ হয়, অনেক কিছু প্রবলেম দেখাবে, যাতে তোমাদেরকে সার্ভিসটাও রিপিটেড করতে হবে, গাড়ির যে ফ্রিকোয়েন্ট সার্ভিসের ইন্টারভেলটা ওটাও একটু বাড়াতে হবে যাতে তোমরা মেনটেন করতে পারো। আর তোমরা চাইলে যেই পরিমাণ, যেই আমি ভিডিও যেইটা তোমাদের উপায়টা বললাম, সপ্তাহে একদিন হাই অকটেন ফুয়েল ভরে নেবে। আর নাহলে ফুয়েল অ্যাডিটিভ পাওয়া যায় বা অ্যামাজন বা তুমি লিকুইড মলি বলো, অ্যামাজন ফ্লিপকার্টে পেয়ে যাবে, বা অনলাইন শপে যে বাইকিং শপগুলোতে আছে ফুয়েল অ্যাডিটিভ পাওয়া যায়, যেটা পেট্রোলের মধ্যে মেশাতে হয়, সেটা দিতে পারো। তাতে কী হবে, ওই ইথানলের পার্সেন্টেজটা কমিয়ে দেবে আর তোমরা গায়ে তোমাদের গাড়িটা প্রোটেক্ট হবে। বাকি এই আর কি ভিডিও ছিল আজকের, তোমাদেরকে ইনফরমেশান এটা খুবই আমার মনে হচ্ছিল যে তোমাদের কাছে এই ইনফরমেশান তুলে ধরে, এই খবরটা তুলে ধরা আর এই ইনফরমেশান তোমাদেরকে দেওয়া, যাতে তোমরাও বিবেচনা করে গাড়ির পেট্রোল ভরাও। সেটা আমি এটা শুধু বাইকের ক্ষেত্রে বলছি না, চার চাকার ক্ষেত্রেও বলছি যে দু হাজার কুড়ির আগে তোমরা একবার ম্যানুয়াল বুকটা পড়ে নেবে, ওখানে কী পেট্রোল তোমাদের কমপ্লায়েন্ট আছে সেটা দেখে নেবে। মোস্ট প্রবলি ই টেন অর লেসই দেওয়া থাকবে, কেন আমার দুটো গাড়ি হিমায়া বলো শেরু বলো দুটো গাড়িতেই সেম জিনিস দেওয়া আছে, ই টেন অর লেস। তো সেই কারণে বলবো ভরাও E twenty, যারা ডেলি ইউজ করছো ভরাও E twenty, বা সপ্তাহে হলে একবার হাই অকটেন ফুয়েল ভরে নেবে। শুধু আমাদের ওয়েস্ট বেঙ্গলে বলে, এটা দিল্লিতে তো আগে চালু হয়ে গেছে, ওয়েস্ট বেঙ্গলে এই ইটে E twenty fuel recently চালু হয়েছে। আমি রিসেন্টলি ইনফরমেশান লাগলে অবশ্যই ভালো লাগলে নিচে কমেন্ট করো, আর যদি ইনফরমেটিভ লাগে, যদি তোমাদের কাছে মনে হয় যে দাদা কিছু তোমাদের জন্য শেয়ার করছে, একটা ইম্পর্টেন্ট আইডিয়া শেয়ার করলো, তাহলে অবশ্যই নিচে কমেন্ট করো, ভিডিওটা লাইক করো, শেয়ার করো ভিডিওটা, যাতে অনেকজন আরও আমার ভিডিওটা লোকে জানায়, আরও তোমরা জানো, তোমাদের পারিপার্শ্বিক বন্ধুরা জানে এই ভিডিওটা, এই যে E twenty ফুয়েলের ব্যাপারটা কী জিনিসটা। তো সেই কারণে বলবো যে শেয়ার করো ভিডিওটা, আর অবশ্যই চ্যানেলটা Subscribe করো। এই চ্যানেলে মজা হয়, আর তোমাদের সাথে আমি থেকে তোমাদের সঙ্গে নিয়ে মজাটা করতে আমার ভালো লাগে, আর তোমাদের কাছে ইনফরমেশন তুলে ধরাটা এটাই আমার ভালো লাগে, যে তোমরাও আমার সাথে এক্সপিরিয়েন্স করো, এক্সপিরিয়েন্স নাও, আর আমার এই ফ্যামিলির সাথে জুড়ে যাও। তো চলো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। Till then this is biker, stay watching do it. আর অবশ্যই আমার ভিডিও দেখে মজা করো।
তো গাইস, এই কারণে আমি আজকে নতুন একটা পেট্রোল অ্যাডিটিভ কিনলাম, সেটা ইন্ডিয়ান অয়েলে পাওয়া যায়। তোমাদের এই ডিটেলস দেখাবো। সেটা হচ্ছে এই যে দেখতেই পাচ্ছ, এটা আমি নিয়ে এসেছি আজকে অ্যাড অন বলে পেট্রোল অ্যাডিটিভ, দেখতেই পাচ্ছ। আর এটা প্রত্যেকটা পাঁচ লিটারে পাঁচ এম এল করে দিতে হবে, মানে মানে দুই লিটারে দুই এম এল, এক লিটারে এক এম এল এরকম করে রেগুলার ইউজ করতে হবে। আর এটা হচ্ছে সেই আমাদের ইথানল E twenty যে ফুয়েলটা আছে, ওটার থেকে বাঁচাতে হলে, নিজের গাড়িতে বাঁচাতে হলে এই ফুয়েল অ্যাডিটিভটা ইউজ করবে না। সেই কারণে তুমি এই পেট্রোল অ্যাডিটিভটা E twenty ফুয়েলের সাথে ইউজ করতে পারো। দেখো, এটা কোনো স্পন্সার ভিডিও না, এটা জাস্ট তোমাদেরকে ইনফরমেশান দেওয়া, যাতে তোমাদের গাড়ি বাঁচে, তোমাদের গাড়ি সেফ থাকে। এই কারণেই আমি এই ক্লিপটা অ্যাড করলাম তোমাদের জানানোর জন্য। তো এটা আমি আজকে আমার বাইকে ঢেলেছি, যেহেতু আমার যে ডেলি ইউজ বাইক বক্সারে আমি E twenty fuel ঢেলেছি, তো কিছু প্রবলেম এসছে, সেই কারণে আমি এটা আজকে মিশিয়েছি। তারপরে গাড়িটা মোটামুটি ভালোই চলছে, তো সেই কারণে বললাম তোমরা যারা জানো না আর যারা ভাবছো এ অনেক প্রাইস হাই অকটেন ফুয়েল ভরার জন্য, যেরকম speed speed ninety seven, সবার পক্ষে তো সামর্থ্য থাকে না, সেই জন্য এটা তুমি অ্যাড করে নিতে পারো। এটা ইন্ডিয়ান অয়েলে পাওয়া যায় আর এইচ এইচপিতে পাওয়া যায়। এই পেট্রোল অ্যাডিটিভ বলে নাম।
ये रस्टिंग देख रहे हो, ये पता है कहाँ पर है? ये है बाइक के टैंक के अंदर। गडकरी साहब बोल रहे थे ना, एक भी एग्जांपल ढूंढ के बता दो जिसको दिक्कत आ रही है एथेनॉल से। ये लो आपके सामने एग्जांपल है, स्टार्ट होना बंद होगी। क्यों? क्योंकि जो कार्बोरेटर के अंदर जो नीडल है ना वो फूल गई है। किसकी वजह से? क्योंकि पेट्रोल में एथेनॉल है। कम लोगों में इसलिए आ रही क्योंकि जिसकी कम रनिंग है ना, अगर एथेनॉल वाला fuel non E twenty compliant vehicle के अंदर पड़ा रहेगा तो ऐसे कुछ इश्यूज आएंगे, क्योंकि जिसकी नीडल होती है वो रबर की होती है, तो वो फूल गई है, तो पेट्रोल आगे जाने नहीं दे रही। हो क्या रहा है, ये ब्लो ऑफ वॉल्व पाइप है ना, इससे सारा फ्यूल बाहर आ रहा है। तो ये आपके सामने एग्जांपल रस्टिंग का, ये देख लो।